এই তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোইছিলাম। এদিকে আপু আর দোলা ভাই হচ্ছে কিছু ছবি নিচ্ছিল। এইদিকে হচ্ছে আমরা একটু সুন্দর সুন্দর জায়গা আছে দেখবো, একটু নকশার নকশার কাহিনীও হবে, সব কিছু নিয়েই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আমরা সবাই সবাই মিলে ঘুরতে বের হয়ে গেলাম। এই তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে বড় ইয়া বড় একটা হচ্ছে বড় বট গাছ আছে। এদিকেই দেখেন আমার আপুরা, তারপরে আমার ছেলেরা সবাই বট গাছের কাছাকাছি চলে গেছে, আমি এখনো যাইনি। এই তো সেই বড় বট গাছ, ইয়া বড় সে এখানে হচ্ছে গাং না কি বলে বড় একটা, তার পাশে ইয়া বড় একটা বট গাছ, অনেক সুন্দর। আমরা এদিকে আরো সামনে আগিয়ে যাব, আরো সুন্দর সুন্দর প্লেস আছে। আরো হচ্ছে আপুর সঙ্গে কিছুটা ভিডিও ক্লিপ নিব। এদিকে আমার ছেলে তো দৌড়াদৌড়ি করছে, খুব খুশি। তারপরে এদিকে হচ্ছে সবাই হাঁটা ধরছে সামনের দিকে, আর একটু সুন্দর ওয়েদার আছে, মানে সুন্দর সুন্দর জায়গা আছে। তো সবাই যাচ্ছে, আমিও হচ্ছে চলে গেলাম। এদিকে আমার বড় ছেলে হচ্ছে আমার খালাতো বোনের ছেলেকে গাড়িতে নিয়ে যাচ্ছে। এদিকে আপু আর ভাই এত সুন্দর সুন্দর ক্লিপ নেওয়া শেষ। এদিকে আমিও যাচ্ছি, আমি ওকে হাসতে হাসতে বলছি তুই আমার আমার পেছনে ক্যামেরাটা নিয়ে আয়। তারপরে এদিকে হচ্ছে আমি দৌড় ধরলাম আপুর কাছে, যেয়ে বললাম আমরা কিছুটা হচ্ছে গা একটা মানে হচ্ছে ছোট করে একটা ক্লিপ নিব, তো যেয়ে বললাম। তারপরে এই তো দেখেন আমাদের কাণ্ড কারখানা, মানে নকশাই বলে একরকম।
কেমন ফাঁকে ফিলে
দেখেন এবার শোনেন,
আমি তো মনে করেছিলাম কিন্তু সময় হলো না, তো দুজনে কথা বলি রিলস বানাবো। না অমনটা দাঁড়াও, হ্যাঁ আমার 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 ধরো
শব্দটা করবি কিটা, মানে কথাটা আসবি কার?
আমার এই কথা ভয়েস দেবো না।
উইও।
এই পাছা দেখা যাচ্ছে দুজনের ভিডিও।
এই জায়গায় আছে তুই তো না, আমি জঙ্গলে যাবো না। জঙ্গলে
এই গোল সাপ আছে,
এই জঙ্গল ফঙ্গল
এই জায়গায় এইটুকু নেন,
সাপ আছে। ছবি তুল, ছবি তুলতে, ছবি তুলতে হবে।
ছবি তুলতে হবে, এই ছবি তুলতে হয়, ছবি
সব কিছু মিলাই একটা নকশা হয়ে গেল। তারপরে
তুল ঠোঁট মানুষ নিয়ে।
একটু নিচু কর।
তারপরে এদিকে হচ্ছে ফটোশ্যুট হয়ে গেল। তারপরে এদিকে আপু হচ্ছে আমাকে বলছে এভাবে কর ওইভাবে কর বললো, তো আমি বললাম এইভাবে কিছুটা পিক তুলে নিলাম। এই তো সব কিছু মিলে বোনরা এক জায়গায় হলে যেরকম নকশা হয় আর কি, এইরকম আমরা তিনজন একসঙ্গে হলে নকশা তো হবে, নকশা না হয়ে তো উপায়ই নেই। তারপরে এই তো আমরা তো ভিডিও করি, ভিডিওর পিছনে যে কি হয় এগুলো দেখলে মানুষ অজ্ঞান হয়ে যেত। আমাদের নকশাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।